নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো আলু দিয়ে রিঠা মাছ। আর সব মশলা একসঙ্গে বেটে বানাবো। মিক্সির মধ্যে এখানে আদা, গোটা জিরে, গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, ভালো করে পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়েছি। এদিকে আলু ভাজতে দিয়ে দিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এদিকে মাছের মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এই মাছগুলো তেলে ছেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নেব। ঢাকাটা খুলে দিলাম, এবার মাছগুলো উল্টে দেবো। সবগুলো মাছ উল্টে দিয়েছি, আবার ঢাকা দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সবগুলো মাছ ভেজে নামিয়ে নিয়েছি। কড়াই তেল আছে, ওই তেলে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সামান্য জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মাছ আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে দিলাম, মাছ আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হয়ে গেছে রান্না। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।